রাত বাজে এখন বারোটা। এই সময় মেহেজাবিন আসছে হুট করে শাড়ি পরতে আমার কাছে। আমি অলমোস্ট শুয়ে পড়ছি। আমাকে বলতেছে মামুনি ঘুম থেকে উঠো এবং আমাকে শাড়ি পরাই দাও। আমি বললাম হঠাৎ? বলতেছে আমি কেন জানি না আমার খুব বেশি শাড়ি পরতে ইচ্ছা করতেছে। আমি বললাম ঠিক আছে, যেহেতু পরতে ইচ্ছা করতেছে তাহলে আর মানা করা যাবে না, চলো তোমাকে পরাই দিই। তারপরে ওনাকে আমি সুন্দর করে বললাম যে চলেন আপনার সব সাজাগুজারটা নিয়ে আসেন, আমি রেডি করে দিচ্ছি। এখানে আবার নাফিসা পরি হাসাহাসি করতেছে যে কিরে আপু, তোর কি আবার আমার মতো রোগে ধরলো নাকি? আমার যেমন হুটহাট এক একটা জিনিস করতে ইচ্ছা করে, তোরও দেখতেছি ইদানিং এমন একটা কিছুই করতে ইচ্ছা করে। তো আমি বললাম দুই বোনই যখন একসাথে থাকো তখন তো তোমাদের মাথায় অনেক কিছুই চাপে, তো আজকে আবার তোমাদের শাড়ি পরা চাপলো। তো বললো যে ঠিক আছে চলো রেডি করে দিই। রেডি করে দিলাম, দিয়ে এখানে উনি আবার একটু খাওয়া দাওয়া করতেছে। সো দেখলাম ওনাকে শাড়ি পরে মাশাল্লাহ লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। বাট এখানে মেহেজাবিন আবার কি করলো, কিছুতেই সাজুগুজু করবে না। সো ওকে আমি জোর করে চোখের উপরে আয়নালাটা দিয়ে দিলাম, আর ও কাজল দিল, লিপস্টিক লাগালো। এখানে আবার নাফিসা বুড়ি চট করে একটা কালো টিপ নিয়ে আসলো, বললো আপু তোমার কপালে কালো টিপ দিয়ে দিই, তোমাকে সুন্দর লাগবে। তা আমি বললাম বাহ, আপনি আবার টিপটা কোথায় পেলেন? সে বললো আমার কাছে টিপও আছে লিপস্টিকও আছে, এক্সট্রা সরাই রাখছি। ভাবা যায় সে আবার ইদানিং তার সাজাগোজার জিনিসও এক্সট্রা সরাই রাখে। তারপরে তাকে শাড়ি পরালাম। এখন আমি বললাম তুমি কি করবা, শাড়ি যে পরলা এত রাত্রে কি করবা বলো? বলতেছে আমার কয়েকটা জাস্ট পিকচার তুলে দাও, আমার হুট করে মুড হয়েছে একটু শাড়ি পরবো। তারপরে তাকে খুব সুন্দর করে রেডি করে নিয়ে এসে তারপরে তার কয়েকটা পিকচার তুলে দিলাম। এদিকে আবার আমি কিছু কিছু ভিডিও ক্যাপচার করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। বাট আজকে মেহেজাবিনকে এই শাড়িটাই ফ্যান্টাস্টিকভাবে তার শরীরের সাথে মানায় গেছে। আসলে শাড়ি পরলে না প্রত্যেকটা মেয়েকেই অনেক সুন্দর লাগে এবং দেখতে অন্যরকম লাগে আর অনেক বড় বড়ও লাগে। যেমন মেহেজাবিন অনেক ছোট, বাট শাড়িতে তাকে অনেক সুন্দর মানায় গেছে। আমি যখন মেহেজাবিনের বয়সে ছিলাম আমার কেন জানি না শাড়ি পরতে ভালোই লাগতো না, একদমই পছন্দ করতাম না। বাট ইদানিং আমার শাড়িটা খুব পছন্দের তালিকায় চলে আসছে এবং দেখা যায় এক এক সময় এক একটা শাড়ি হুটহাট এক এক পেজ থেকে অর্ডার করে ফেলি। যেমন মেহেজাবিনের এই শাড়িটা মেহেজাবিন কোন একটা পেজ থেকে যেন নিয়েছিল আমারও খেয়াল নেই। সো এই শাড়িটা ওর পরা হয় নাই বলে হুট করে আজকে রাতে ও প্ল্যান করলো যে আমি আজকে রাতে এই রাত বারোটার সময় এই শাড়িটা পরবো। ওই যে নাফিসার মতন মাথায় ভূত চাপছে তাই হুট করেই পরলো। যাই হোক পরা তো হলো, ফাইনালি শাড়িটা ওর কমপ্লিট হলো পরা। অনেক দিন ধরেই মেহেজাবিন এই শাড়িটা পরবো পরবো বলতেছে, বাট পরা হচ্ছে না। কিন্তু এই রাত বারোটার সময় ঠিকই পরা হয়ে গেল। দেখতে দেখতে কিভাবে যেন মেয়েগুলো আসলে হুটহাট করেই বড় হয়ে যায়। সবাই আমাদের দুই মেয়ের জন্য দোয়া করবেন, নাফিসা এবং মেহেজাবিনের জন্য। এখানে আবার মেহেজাবিন নাফিসাকে বলতেছে যে নাফিসা তুমিও আমার কয়েকটা ছবি তুলে দাও। ইদানিং নাফিসা বুড়ির ছবি তোলার হাতটা অনেক সুন্দর হয়েছে, ভিডিও ক্যাপচারও খুব ভালো করতে পারে। তারপরে এখানে আমি বললাম আমার ঘুম চলে আসছে, এখন আমি রুমে চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।